বরণ করে নেবার জন্য বরণ করে নিচ্ছে স্বর্ণালী চন্দ্র। আজকের এই সুন্দর দিনে উত্তরীয় পরিয়ে এবং ব্যাচ পরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করবো।
মিঠাই দাঁড়াও, একটু দাঁড়াও।
করতালি দিয়ে সকলে আজকের এই সুন্দর মুহূর্তকে সুন্দর করে তুলবে।
আমি Biswajit Barman, আমার বয়স এবং শহর, আমার গ্রাম কালীপুর, ফালাকাটা, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। আমি দাঁতিয়ে নারকেল ছুরি এক মিনিটের মধ্যে পাঁচটা থেকে ছয়টা। আমি India book of world record করেছি, international book of world record করেছি, তারপরে বাংলা গট ট্যালেন্টে থার্ড পজিশন পেয়েছি এবং ইউনিভার্সাল অফ ওয়ার্ল্ড রেকর্ড করেছি। তারপরে আমেরিকা গট ট্যালেন্টে অনলাইন ভার্চুয়াল অডিশন দিয়েছি এবং ব্রিটেন গট ট্যালেন্টে চান্স পেয়েছিলাম, কিন্তু অর্থনৈতিক সংকটের জন্য যেতে পারিনি।
জোরে হাততালি হয়ে যাক। হাততালি না ফেলে নারকেল ছোড়া বন্ধ হয়ে যাবে। কি কথা ঠিক তো? এরকম তালিটা থাকতে হবে, যখন ও নারকেল ছুটবে এরকম তালির সাথে থাকতে হবে। এরকম তালি না থাকলে আমি কিন্তু মাঝখানে নারকেল ছোড়া বন্ধ করে দেবো। কি প্রমিস? কি হবে তো হাততালি? আর একটু জোরে, বাচ্চারা সুন্দর জোরে জোরে হবে। বিশ্বজিৎকে বলবো এবার তার নারকেল ছোড়া শুরু করতে। হাততালি হবে জোরে। আরে বাহ, কেউ পারবে এরকম? দারুণ সুন্দর। ওরা হাততালি কোথায়? জোরে জোরে। ওকে মনে হচ্ছে নারকেলটাও থাকবে না, হাত তো কিছু নেই। এই আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই সেই নারকেল। এই যে আমিও পারছি, ওকে হাত দিয়ে ছুঁড়ে ফেলছি, ও না দাঁত দিয়ে করেছে, আমি হাত দিয়ে করছি। কি হচ্ছে তো আমারটা? এই সেই নারকেল। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ বিশ্বজিৎকে। বিশ্বজিতের জন্য আমাদের এই শিব সন্ন্যাসীর পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, বসন্তে অনেক শুভেচ্ছা। তুমি জীবনে আরো বড় হও, এই শুভকামনা আমাদের এই ক্লাব প্রাঙ্গণের পক্ষ থেকে থাকলো এবং তুমি আমরা ডাকলে আবার আসবে এই আশাই রাখবো। অনেক অনেক ধন্যবাদ বিশ্বজিতের জন্য আরেকবার জোরে হাত তালি।
কই গেল? ওর কাছেই।
বিশ্বজিৎকে অনুরোধ অনুরোধ করছি তুমি আসন অলঙ্কৃত করো।
জানি না ও কই গেল নাচ প্র্যাকটিস করতে।
জোরে হাততালি হয়ে যাক। হাততালি না ফেলে নারকেল ছোড়া বন্ধ হয়ে যাবে। কি কথা ঠিক তো? এরকম তালিটা থাকতে হবে, যখন ও নারকেল ছুটবে এরকম তালির সাথে থাকতে।